একদিন পৃথিবী কেঁপে উঠবে, মানুষ খুঁজবে পানি, খুঁজবে আলো, কিন্তু আকাশে থাকবে অন্ধকার। আর তখনই এক ব্যক্তি ঘোষণা করবে, আমি তোমাদের প্রভু। হ্যাঁ, সেই দাজ্জাল, পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা। আজ জানবো দাজ্জাল কে, কোথা থেকে আসবে, কি করবে আর কিভাবে তার ভয়াবহ পরিণতি ঘটবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ায় দাজ্জালের চেয়ে বড় ফিতনা আর কিছুই হবে না। প্রত্যেক নবী তার উম্মতকে দাজ্জালের ব্যাপারে সাবধান করেছেন, কারণ সে এমন প্রতারণা করবে যা ইতিহাসে আর কেউ করতে পারেনি। দাজ্জাল জন্ম নেবে পূর্ব দিকের একটি অঞ্চলে, যার নাম খোরাসান। আজকের দিনে এটি ইরান, আফগানিস্তান, তুর্কমেনিস্তানের মধ্যবর্তী অঞ্চল। সে বের হবে এক বিশাল শক্তি নিয়ে। তার সঙ্গে থাকবে 70,000 ইহুদি সৈন্য, যাদের মাথায় থাকবে পারস্যের টুপি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল একচোখা হবে, তার কপালে লেখা থাকবে কাফির। প্রত্যেক মুমিন তা দেখতে পাবে, অক্ষর না জানলেও। তার ডান চোখ অন্ধ থাকবে, অন্য চোখ হবে ফুলে ওঠা আঙুলের মতো। দাজ্জালকে আল্লাহ সাময়িক কিছু ক্ষমতা দেবেন, যার মাধ্যমে সে মানুষকে ধোঁকা দেবে। সে আকাশকে বলবে বৃষ্টি পড়ো, আর সঙ্গে সঙ্গে বৃষ্টি নামবে। মাটিকে বলবে ফল দাও, আর ফল জন্মাবে। মরুভূমির মতো জায়গায় সে ফসল উৎপাদন করাবে। কেউ যদি তাকে মানে, তার ঘর ভরে যাবে ধন সম্পদে, আর কেউ যদি বিরোধ করে, তার ঘর হয়ে যাবে মরুভূমি। এমনকি সে মৃতকে জীবিত করার মতো প্রতারণাও করবে শয়তানের সাহায্যে। কিন্তু তার জান্নাত হবে আসলে জাহান্নাম, আর জাহান্নাম হবে জান্নাত। এভাবেই সে মানুষকে বিভ্রান্ত করবে। দাজ্জাল পৃথিবীর প্রায় সব দেশে ঘুরবে। সে একদিনে 40 দিন সময় কাটাবে। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো সাধারণ দিনের মতো। কিন্তু সে কখনো প্রবেশ করতে পারবে না দুটি শহরে, মক্কা ও মদিনা, কারণ ফেরেশতারা তাদের পাহারা দেবে। যখন দাজ্জালের ফিতনা চরমে পৌঁছাবে, তখন আল্লাহ প্রেরণ করবেন ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে। তিনি নামবেন দামেস্কের পূর্বে সাদা মিনারের কাছে। তার হাতে থাকবে বর্ষা, শরীর থেকে সুগন্ধ ছড়াবে। মুসলমানরা তাকে সাদরে গ্রহণ করবে, আর তিনি দাজ্জালকে খুঁজে বের করবেন লুদ নামক স্থানে। অবশেষে সেখানে ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন। দাজ্জালের ফিতনা চিরতরে শেষ হবে। দাজ্জাল নিহত হওয়ার পর পৃথিবীতে শান্তি ফিরে আসবে, ইসলাম বিজয়ী হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন যে সূরা কাফের প্রথম 10 আয়াত মুখস্থ রাখবে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। তাই আসুন আমরা নামাজে স্থির থাকি, আল্লাহর জিকিরে মগ্ন থাকি, আর দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই এই দোয়া পড়ে।
আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন শাররা ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাই মাসিহি দাজ্জালের মন্দ ফিতনা থেকে। প্রিয় দর্শক, পৃথিবীর শেষ সময় খুব নিকটে নয়তো অনেক দূরে, সেটা শুধু আল্লাহ জানেন। কিন্তু দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় দৃঢ় ঈমান, নামাজ আর কুরআনের চর্চা, কারণ সত্যিকারের আলো শুধু আল্লাহর কাছেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।